আপনাদের নমিনেশন জমা করতে এসছেন, এই পরিমাণে লোক দেখে আপনাদের কেমন লাগছে?
যা লোক দেখছেন এটা ট্রেলার, ছবি পুরো এখনো বাকি আছে, অলরেডি শুরু হয়ে গেছে সর্বত্র গ্রামগঞ্জে। কাতারে কাতারে মানুষ বাম কংগ্রেসের সমর্থনে ঝাঁপিয়ে পড়েছেন। মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, দাঙ্গাবাজ, চিটিংবাজ, ডাকাত বিজেপি, নৈরাজ্যবাদী চোর, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাজিত করবার জন্য আমরা খুশি মানুষের সমর্থন পেয়ে।
এই যে তিনটে কেন্দ্র, বসিরহাট, দমদম এবং বারাসাত, এই তিন জায়গাতে সাংসদ ছিলেন তিনজনের তৃণমূলের প্রার্থীরা, সেখানে দাঁড়িয়ে উন্নয়নের নিরিখে আপনারা কি বলবেন?
উন্নয়ন, উন্নয়ন তো এই সাংসদদের পকেটের উন্নয়ন হয়েছে, ব্যক্তিগত উন্নয়ন হয়েছে। সন্দেশখালিতে গেলে মানুষ বুঝছেন, মানুষের সঙ্গে কথা বললে পরে ওখানে কি উন্নয়ন হয়েছে। বনগাঁতে শান্তনুবাবু মন্ত্রী হয়েছেন কি কারণে, কিসের জন্য, তারপরে তার কাজ কি সেটাও বুঝতে পারছেন। ব্যারাকপুর নিয়ে কোনো কথা বলতে ঘেন্না লাগে বলছি না। বারাসাত সে তো মানুষ দেখেছেন, ঘুম থেকে উঠে আমরা সকালবেলা চা খাই, আর এখানকার সাংসদ ঘুম থেকে উঠে টাকা খান, এই তো উন্নয়ন।
অনেকেই বলছেন সবথেকে বড় দুর্নীতি পশ্চিমবঙ্গের বুকে তথা সারা ভারতবর্ষের বুকে, যে অভিযোগটা আপনারা বরাবরই করছিলেন শিক্ষায় যে দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, টোটাল 2016 সালের এসএসসি নিয়োগের প্যানেলটাই বাতিল হয়ে গেল। এই নিয়ে যে হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে একটা স্থগিতাদেশ এসছে এবং তাতে করে উল্লাসিত তৃণমূলের নেতাকর্মীরা এবং মুখ্যমন্ত্রীও টুইট করছেন, সেখানে দাঁড়িয়ে কি বলবেন?
আপনারা কি মনে করছেন নাকি এই যে 26,000 যাদের চাকরি বাতিল হলো তাদের জন্য Mamata Banerjee সুপ্রিম কোর্টে গেছেন? সুপ্রিম কোর্টে গেছে ওর মন্ত্রিসভাটাকে বাঁচানোর জন্যে, চাকরি প্রার্থীদের জন্য না। যোগ্য অযোগ্য বাছাই টাছাই সে আলাদা বিষয়, এদের জন্য যাননি, ওর গেছে ওর মন্ত্রিসভাটাকে বাঁচানোর জন্য। আপাতত মন্ত্রিসভাটাকে যাতে বাঁচিয়ে রাখতে পারে এই লোকসভা নির্বাচনের আগে, যদি কিছু লাভ হয়, তবে লাভের লাভ কিছু হবে না, মানুষ বুঝে গেছে।
ইলেকট্রাল বন্ড নিয়ে আপনারা বহুবার কথা বলেছেন, ইলেকট্রাল বন্ড এখনও পর্যন্ত সাধারণ মানুষ সেইভাবে বুঝতে পারছে না। সংক্ষেপে যদি ইলেকট্রাল বন্ড সম্পর্কে সংক্ষেপে যদি কিছু বলেন।
সবটা সবার বোঝার কথাও না, আমরাই কি সবটা সব কিছু বুঝি? এক কথায় চোরকে ডাকাতিকে আইনে রূপান্তরিত করলো বিজেপির সরকার। ইলেকট্রাল বন্ড নিয়ে আমরা শুধু কথা বলছি তা না, আমরাই আমাদের পার্টি সিপিআইএম, আমাদের পার্টি সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি মামলা করার পরই এই রায় হয়, এবং তারপর দেশের মানুষ জানলো যে এরা কত বড় বড় ডাকাত, কত বড় বড় চোর। ইলেকট্রাল বন্ড মানে একটা চোরের ব্যবস্থাটাকে আইনে রূপান্তরিত করা, যার ফলে এখন মানুষ বুঝছেন বিদ্যুতের দাম, বুঝছেন ওষুধের দাম। সামান্য একটা প্যারাসিটামল 80 পয়সারটা 3.5 টাকা, সামান্য একটা প্যারামেট 1 টাকা 20 পয়সা, 55 পয়সাটা 2 টাকা 80 পয়সা। মানুষ আস্তে আস্তে আরও বুঝবেন ইলেকট্রাল বন্ডটা কি। এক কথায় চোরটাকে আইনে রূপান্তরিত করা, এটাই বিজেপি করেছে, তার দোষত্ব যারা আছেন আছেন।
আমার একদম শেষ কথা, আপনারা বারবার অভিযোগ করেন তৃণমূল এবং বিজেপি ইলেকট্রাল বন্ডের টাকা প্রচারে লাগাচ্ছেন, কিন্তু আপনাদের প্রচারে দেখলাম যে পরিমাণে লোক, ঝান্ডাতেও বিভিন্ন মাইক ফাইক দিয়ে আপনারা যে প্রচারে একটা লোকসভা ইলেকশনে প্রার্থীর হয়ে প্রচার করতে প্রচুর অর্থের প্রয়োজন হয়, এই অর্থ আপনারা কোথার থেকে পাচ্ছেন?
বুকবাজি আমরাই বলতে পারি, পকেট থেকে টাকা দিয়ে পার্টিটা করি। আমরা যা চাকরি বাকরি যারা করি, একটা অংশ আমাদের পার্টিতে দিতে হয়। মানুষের কাছে আমরা হাত পাতি, মানুষের টাকা দিয়ে আমরা এইসব কাজকর্ম করি। আর এর আগে অতীতেও যখন বামফ্রন্ট সরকারে ছিল, টাটা কোম্পানি একটা টাকা পাঠিয়েছিল আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে, সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত অনুযায়ী সেই টাকা পাঠিয়ে দেওয়া হয়। এটাই আমরা, এটাই সিপিআইএম, দম আছে, বুকবাজি অহংকার করে এই পার্টিটা করি।
উত্তর 24 পরগনায় 5টা লোকসভা কেন্দ্র, এই 5টার মধ্যে আপনারা কতগুলো আসনে জিততে পারবেন বলে মনে হয়?
এক্ষুনি সবটা সেইভাবে বলা সম্ভব না। সুজন চক্রবর্তী দমদম নিয়ে কোনো কথা হবে না, ওটা দমদমের মানুষ বুঝিয়ে দিয়েছেন, আজকেও বুঝিয়ে দিয়েছেন। বসিরহাটে নিরাপদ সর্দারকে ঘরের ছেলে হিসাবে মানুষ আঁকড়ে ধরেছেন। আর এখানে বারাসাত লোকসভাতে একটা চিটিংবাজ দাঁড়িয়েছে, জেলখাটা আসামি, আরেকটা তো বললাম সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চা বিস্কুট খাই, এখানকার সাংসদ টাকা খায়, তার বিরুদ্ধে Sanjib Chattopadhyay প্রার্থী আইনসভা সোচ্চারে গরিব মানুষের কথাগুলো বলবার জন্যে, এখানেও আমরা আশাবাদী।
ধন্যবাদ।